ডাটা 3 দিনের সাথে আরও একদিন বাড়িয়ে দেওয়া হলো, মোট 4 দিন করা হলো। আজকে থেকে এই আইনটা কার্যকর করা হয়েছে। তবে অনেকেই আছেন যারা ডাটা পেয়েছেন কিন্তু ডাটা ইউজ করতে পারতেছেন না, বা randomly YouTube, Facebook, TikTok, Instagram, LinkedIn বা যে কোনো অ্যাপসে তারা ঢুকতে পারতেছেন না। এর মেন সমস্যাটা কি? এই মেন সমস্যা আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। তো আপনারা A to Z আপনারা ভিডিওটা দেখার ট্রাই করবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন, আপনি ডাটা পেয়েছেন বাট চালাতে পারতেছেন না, এর মেন সমস্যা হচ্ছে কি, আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাকে একটা অ্যাপস নামাতে হবে, সেটা হচ্ছে ভিপিএন। এই যে দেখতে পারতেছেন 1:1.1.1, এই ভিপিএনটা আপনি প্লে স্টোর থেকে অবশ্যই নামিয়ে নেবেন। নামায় নেওয়ার পর আপনি আপনার ডাটাটা জাস্ট অন করবেন। অন করার পর আপনি কী করবেন, এই ভিপিএনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ভিপিএনটা কিন্তু ডিসকানেক্ট করা থাকবে, তো আপনি এটা যা শুধু অন করে দিবেন। ওকে, এখন অন করে দেওয়ার পর আপনাকে আমি জাস্ট লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে আমরা ডাটাটা করতেছি। বা এখান থেকে আপনি ব্যাক আসবেন। তো আপনি এখন চলে যাবেন কি ইউটিউবে। তো আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর সাময়িক সময়ের জন্য মানে লোডিং নিবে। তো আমরা সকলে জানি যে বর্তমান সময়ে আমাদের সার্ভারটা খুবই জ্যাম, সেই জন্য মানে যে কোনো অ্যাপসেই প্রবেশ করতে একটু সমস্যা হচ্ছে। তো এইভাবে আপনার একটু মানে নেটটা আসতে একটু সময় লাগবে, তো আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই। তো মেন সমস্যা হচ্ছে আপনাকে আপনার ডাটা খরচ করতে হলে আপনাকে অবশ্যই যে কোনো একটা ভিপিএন আপনাকে অন করতে হবে। অন করার পর আপনি যে কোনো অ্যাপসই আপনার সাপোর্ট দিবে এবং যে কোনো আপনি ভিডিও থেকেই মানে এই ডাটাটা আপনি ইউজ করতে পারবেন। ধন্যবাদ।